মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলিমদের এমন সম্মান মর্যাদা রয়েছে যার ব্যাপারে হাদিসে পাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমরা হচ্ছেন নবীগণের ওয়ারিস। শুধু তাই নয়, আলিমদের ব্যাপারে ইরশাদ হচ্ছে যে কিয়ামতের দিন উম্মতি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিমদের মধ্য থেকে একজন আলিমকে আনা হবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইল আমিনকে বলবেন, হে জিব্রাইল আমিন, এই আলিমের হাত ধরো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও। জিব্রাইল আমিন ওই আলিমের হাত ধরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আপন উম্মতদেরকে পাত্র দ্বারা পানি পান করাতে থাকবেন। যখন সেই ব্যক্তিকে কাছে নিয়ে যাওয়া হবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন মুবারক হাত দ্বারা তাকে পানি পান করাবেন। এতে লোকেরা আশ্চর্য হয়ে আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে তো পাত্র দ্বারা পানি পান করালেন, আর এই ব্যক্তিকে আপন মুবারক হাত দ্বারা পানি পান করালেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, যখন লোকেরা দুনিয়ার মধ্যে নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত ছিল, আর এই আলিমরা ইলিম অন্বেষণে তারা ব্যস্ত ছিল, নিজেকে ব্যস্ত রেখেছিল, সেই জন্যে আজকে এই তাদের শান ও শওকাত, তাদের মাহাত্ম্য মর্যাদা যে তারা আপন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক হাত দ্বারা পাত্রবিহীন পানি পান করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উলামাদের আরও অসংখ্য ফজিলত ও মাহাত্ম্য মর্যাদা রয়েছে। বলা হচ্ছে কিয়ামতের দিন যখন অন্যান্য জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর আলিমদেরকে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং বলবে, তুমিও জান্নাতে যাবে, তোমার সাথে সুপারিশ করেও জান্নাতে নিয়ে যাও। শুধু তাই নয়, ওলামাগণ আলিমদের উদাহরণ দিয়ে থাকেন ওই ব্যক্তির সাথে যে ব্যক্তি নদী সাঁতরিয়ে পার করে, সে শুধু নিজে পার হয়ে যায়, আর আলিমের উদাহরণ হচ্ছে ওই নৌকার মতো যে শুধু সে পার হয় না, বরং অপর কেউ পার করায়। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এই আলিম বানানোর জন্য অসংখ্য দিনই প্রতিষ্ঠান তৈরি করে রেখেছেন। বলা হচ্ছে নিজে আলিম হও, অথবা নিজের সন্তানকে আলিম বানাও, অথবা আলিমদেরকে মহব্বতকারী হয়ে যাও। তাহলে আসুন না আমরা নিজে আলিম হই, অথবা নিজের সন্তানকে আলিম বানাই, অথবা আলিম বানানোর জন্য আমরা সহযোগিতা করি। তাহলে দেরি না করে দাওয়াতে ইসলামীর টেলিথন ক্যাম্পেইনে আমরা নিজেদের আর্থিক সহায়তা বাড়িয়ে দিই, নিজেদের নফল সৎকা, নিজেদের নফল দান অনুদান দিয়ে আমরা দাওয়াত ইসলামকে সহযোগিতা করি, যেখানে অসংখ্য আলিম তৈরি হবে, যেখানে অসংখ্য ইমাম তৈরি হবে এবং যেখানে অসংখ্য নেকিপূর্ণ কাজের মধ্যে আপনার এই দান অনুদানকে কাজে লাগিয়ে দেওয়া হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।